দিন যত যাচ্ছে পরিস্থিতি কিন্তু তত খারাপের দিকে যাচ্ছে। তিনটি দল সরকারকে অত্যন্ত চাপে রাখতে চাইছে। এখন চাপে রাখার ফলে সুষ্ঠু নির্বাচন কি করা সম্ভব? সরকার তো এমনি চাপে রয়েছে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে। এনসিপি স্বাক্ষর করেনি, জামাত জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছে। এরপরে আছে আবার গণভোট। বিএনপি চাচ্ছে যেদিন সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই দিন গণভোট আয়োজন করতে হবে। অন্যদিকে জামাত এবং অন্যান্য দল চাচ্ছে অন্য দিন আয়োজন করতে, অর্থাৎ নির্বাচনের আগে গণভোটের আয়োজন করতে। এ সকল বিষয় নিয়ে কিন্তু সরকার অত্যন্ত চাপে আছে। এর মধ্যে প্রত্যেকটি দল আবার নতুন করে চাপ সৃষ্টি শুরু করলো। তিনটি দলের এমন অবস্থা যে তারা বিচার মানবে কিন্তু তাদের তালগাছটা তাদের হতে হবে। তিন দিক থেকে অনেক চাপে রয়েছে। এর মধ্যে বিএনপি আবার নতুন করে একটা চাপ সৃষ্টি করলো এবং সাথে সাথে আরো দুইটা কিন্তু ওই একই পথে হাঁটলো। বিএনপি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বলল, সরকারের মধ্যে দলীয় লোকদের অপসারণ চেয়েছে। এরপরে আমির খসরু মাহমুদ বললেন, বিতর্কিত উপদেষ্টাদের নির্বাচনের আগে সরে যেতে হবে। এখন বিতর্কিত উপদেষ্টা বলতে তিনি ছাত্রদেরকে বুঝাইছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আনাম। এক এক থেকে দেড় মাস আগে মাহফুজ আলম একটি মন্তব্য করেছিলেন, কাড়াকাড়ি করে প্রশাসনের লোক নিয়োগ করিয়েছে বিএনপি এবং জামাত। এটা কিন্তু একেবারে বাস্তব কথা। জুলাই আন্দোলনের পর বিএনপি এবং জামাত কিন্তু পর্যায়ক্রমে প্রশাসন সাজিয়েছে। বিএনপি যদি দশটা দিয়েছে, সেখানে জামাত কিন্তু তিনটা থেকে চারটা দিয়েছে। এই অবস্থা। এর মধ্যেই কিন্তু আবার বিএনপি আবার ধরে বসলো যে দুইজন ছাত্র উপদেষ্টা আছে, তাহলে ওদেরকে বাদ দিতে হবে। এখন আপনারা বলেন, বিএনপি যদি বলে যে দুইজন ছাত্র উপদেষ্টা বাদ দিতে হবে, এনসিপি বলতেছে যে ছাত্র উপদেষ্টা বাদ বাদ দেওয়া যাবে না, এবং জামাত বলছে আরো চার পাঁচজন উপদেষ্টা সরে যেতে হবে। তাহলে আপনি বলেন, তিনটা দল যখন একে অপরের বিরুদ্ধে বলছে এবং উপদেষ্টাদের সরে যেতে বলছে, তাহলে উপদেষ্টা থাকবে কে? একটা উপদেষ্টা তো থাকবে না। আপনারাই তো এই তিনটি দলই কিন্তু এই সুপারিশক্রমে এই সকল উপদেষ্টাদের কিন্তু নিয়োগ করেছিল। তখন এক একটা উপদেষ্টা এক একটা দলের সুপারিশে কিন্তু তারা উপদেষ্টা হয়েছেন। এখন প্রত্যেকটি দল যদি এখন একে অপরের পুর অভিযোগ শুরু করে, তাহলে তো উপদেষ্টা তো একটাও থাকবে না। এই কাজটা কিন্তু শুরু করলো বিএনপি। বিএনপি প্রথমেই যাই বললো ছাত্রদেরকে সরাইতে হবে। তাহলে ছাত্রদের দুজন যদি উপদেষ্টা যদি সরে যায়, তাহলে আর বাকি উপদেষ্টাদের কে সরাবে? বাকি উপদেষ্টাদের মধ্যে তো আপনাদের ম্যাক্সিমামগুলো আপনাদের সুপারিশে এসেছে। বিএনপির দেখানো পথেই কিন্তু জামাত আবার একই গান শুরু করলো। জামাত ইসলামী প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বলল, কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি জানিয়েছে। মানে বিএনপি ছাত্রদের আপত্তি জানাইছে, আর হচ্ছে কয়েকজন উপদেষ্টা কিন্তু আপত্তি জানিয়েছে জামাত। মানে জামাত বলতে আমি বিএনপির যে কজন আছে সে কজনকে আপত্তি জানাইছে। এরকমভাবে যদি এনসিপি, বিএনপি এবং জামাতের ভিতরে যদি উপদেষ্টাদের নিয়ে আলোচনা এবং সমালোচনা হয়, তাহলে নির্বাচন হওয়া খুবই কঠিন।
মতভেদ যাই হোক, তাদের স্বার্থটাকে কিন্তু তারা ঠিক রাখছে। এইভাবে তো সরকারকে চাপে ফেলে ফেব্রুয়ারিতে নির্বাচন করা খুবই কঠিন হবে সরকারের পক্ষে। সকল দলই যেন মামাবাড়ির আবদার পেয়েছে, যে যা মনে করছে তাই কিন্তু বলছে এবং একটা বিতর্কের সৃষ্টি করছে। প্রশাসনে জুলাই আন্দোলনের পর যেগুলো পদোন্নতি বা নিয়োগ পেয়েছে তাদের ম্যাক্সিমাম লোক হচ্ছে বিএনপি এবং জামাতের। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই। এখন এই তিনটা দল যদি একত্র হয়ে এই সংকট সমাধান করতে পারে তাহলে কিন্তু দেশ এবং জাতির অনেক মঙ্গল হবে। আজ এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।